আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলবো চিকু ব্র্যান্ডের ইটালিয়ান একটি বেবি ক্যারিয়ার ব্যাগ। এটি হচ্ছে সফট অ্যান্ড ট্রিম, খুব ভালো এবং উন্নত মানের চিকু ব্র্যান্ডের। আপনার 0 থেকে আপনার 1.5 থেকে 2 বছরের বাচ্চা পর্যন্ত আপনি এটার মধ্যে ব্যবহার করতে পারবেন খুব সহজে। এটা হচ্ছে ইটালিয়ান একটি ব্র্যান্ডের আপনার বেবি ক্যারিয়ার ব্যাগ। এটির মধ্যে আপনি 4টি স্টেপে বাচ্চাকে নিয়ে ক্যারি করতে পারবেন। খুব শক্ত লক সিস্টেম দেওয়া আছে, খুব সহজে আপনি বাচ্চাকে ক্যারি করতে পারবেন, কোনো রকম পেইন হবে না, বাচ্চা কোনো রকম রিস্কলি থাকবে না। কারণ কম দামি আপনার নর্মালি যেসব বেবি ক্যারিয়ার ব্যাগ আমাদের দেশে তৈরি হয়ে থাকে সেসব ব্যাগগুলা অনেক রিস্কলি হয়ে থাকে, ফিতাগুলা থাকে খুব ছোট এবং পাতলা। কিন্তু এটা হচ্ছে ইটালিয়ান অ্যাক্সেসরিজ একটি প্রোডাক্ট, খুব ভালো মানের ফেব্রিক্সের। এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনার বাচ্চাকে খুবই সেফলি রাখবে এবং এটি আপনি লং ড্রাইভে বা কোথাও ট্যুরে গেলে বাচ্চাকে এটার মধ্যে ক্যারি করতে পারবেন। বাচ্চা এটার মধ্যে ঘুমিয়ে গেলেও খুব আরাম তৃপ্তি সহকারে ঘুমাবে। এটা হচ্ছে চিকো ব্র্যান্ডের, খুব ভালো মানের। এটা রেড কালার হয়ে থাকে, ব্লু কালার এবং অ্যাশ কালার হয়ে থাকে। এই যে লক সিস্টেমগুলো দেখতেছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির, খুবই উন্নত মানের লক সিস্টেমগুলো। প্রত্যেকটা লক এবং এটার ফিতাগুলো দেওয়া থাকে খুব ভালো মানের এবং সফট। আপনার এটার মধ্যে ফোম ব্যবহার করা হয়েছে সলিড, এবং এটার যে ফেব্রিক্সই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিউটেক্স ফেব্রিক্স। এটা কোনো ছিঁড়বে না, ফাটবে না, ইনশাল্লাহ আপনারা খুব সহজে এটা ব্যবহার করতে পারবেন। ভিতরের অংশটি দেখতে পাচ্ছেন আপনার 10 mm ফোম দিয়ে এটা তৈরি করা হয়েছে। তো আপনারা যারা আপনাদের বাচ্চাকে সুরক্ষিত রাখার জন্য ভালো মানের বেবি ক্যারিয়ার ব্যাগ খুঁজছেন তারা মূলত এই ব্যাগগুলো নিয়ে ব্যবহার করতে পারেন। এটার লক সিস্টেমগুলো এতটাই উন্নত যে আপনি যে কোনো জায়গায় বাইক রাইডিং করেন বা যেটাই করেন না কেন বাচ্চাকে খুব সেফলি নিয়ে আপনি যেতে পারবেন। এটার অংশ বিশেষগুলো এবং এটার যে ক্যাপাবিলিটি, আপনি কাঁধে নিতে পারবেন, বুকে নিতে পারবেন এবং কোলেও নিতে পারবেন বাচ্চাকে এই ব্যাগের সাহায্যে। খুব সহজে আপনি বাচ্চাকে এটার মধ্যে খেলাধুলা করাতে পারবেন। দেখা গেছে আপনি যে কোনো জায়গায় হাঁটতেছেন, পার্কে হাঁটতেছেন, বাচ্চাকে নিয়ে আপনি এটা নিয়ে যেতে পারবেন। বেড়াতে যাচ্ছেন, ট্যুরে যাচ্ছেন বা বাইক রাইডিং যারা করেন, বাইকে বাচ্চা নিয়ে এদিক সেদিক যাওয়া হয়, তারা এই সেফটি বেল্ট সহ এই বেবি ক্যারিয়ার ব্যাগটা নিতে পারেন। এটা হচ্ছে চিকু ব্র্যান্ডের। আপনারা জাস্ট অর্ডার করার সময় ফোনে বললেই হবে যে চিকু ব্র্যান্ডের ইটালিয়ান যে প্রোডাক্টটি আছে বেবি ক্যারিয়ার ব্যাগ, এটি নিতে চাচ্ছি, তাহলে আমরা দামটি বলে দিব। এটার দাম স্ক্রিনে বলা হলো না একটাই কারণে, সবসময় দাম এক থাকে না প্রোডাক্টের, এর জন্য। তো আপনারা যখন অর্ডার করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টটি নেবেন। অ্যাভেলেবেল থাকলে আমরা দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। শুধুমাত্র অর্ডার করার জন্য ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের দাম আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন ইনশাল্লাহ। তো আশা করছি আপনারা যারা এই প্রোডাক্টটি আমাদের থেকে নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে আমাদেরকে সাথে কন্ট্যাক্ট করে এই প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। তো আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আশা করছি ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন।